হ্যালো এভরিওয়ান, আমি তন্ময়, তুমি দেখছো মাস্ট একাডেমিক। মাস্ট একাডেমিকে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি ষষ্ঠ শ্রেণীর পঞ্চম সপ্তাহের অ্যাসাইনমেন্টের সঠিক এবং সহজ সমাধান নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। বিষয় গণিত। So let's start. ষষ্ঠ শ্রেণীর গণিত বিষয়ের দ্বিতীয়, তৃতীয় এবং চতুর্থ অধ্যায় থেকে তোমাদের চারটে কোশ্চেনের সেট দেওয়া হয়েছে, যেগুলো তোমাদেরকে সলভ করতে হবে। আমি একে একে প্রত্যেকটা সমাধান তোমাদেরকে দেখাচ্ছি। প্রথম প্রশ্ন, একটি ফলের দোকান থেকে 250টি ফজলি আম কিনে আনা হলো। দুদিন পর 25টি আম পচে গেল এবং একটি আমের দাম 30 টাকা। কতে প্রশ্ন হচ্ছে 25 টাকা 75 টাকার শতকরা কত? খ, শতকরা কতটি আম ভালো আছে? গ, একটি আম কত টাকায় বিক্রি করা হলে মোটের উপর 10% লাভ হবে? এর সমাধানগুলো দেখে নাও। এটা হচ্ছে ক এর সমাধান। 75 টাকার 25 টাকা, 1 টাকার 25/75, 100 টাকার 25 গুণ 100/75, অর্থাৎ 33.33% হচ্ছে ক এর উত্তর। এবার খ নাম্বারটা দেখে নাও। মোট আম 250টি, পচে গেল 25টি, অর্থাৎ 250 থেকে 25 বিয়োগ করতে হবে, তাহলে ভালো আছে 225টি। এবার 250টি আমের মধ্যে ভালো আছে 225টি, একটি আমের মধ্যে ভালো আছে 225/250 এবং 100টি আমের মধ্যে ভালো আছে 225 গুণ 100/250, অর্থাৎ 90টি আম। অতএব শতকরা 90টি আম ভালো আছে। এবার গয়ের উত্তর দেখে নাও। একটি আমের ক্রয় মূল্য 30 টাকা, অতএব 250টি আমের ক্রয় মূল্য 30 গুণ 250, অর্থাৎ 7500 টাকা। 25টি আম পচে গেলে অবশিষ্ট আম 225টি, যেটা ক নাম্বার থেকে আমরা পেয়েছি, অর্থাৎ 225টি আমের ক্রয় মূল্য 7500 টাকা, অতএব একটি আমের ক্রয় মূল্য 7500 ভাগ 225 সমান 33.33 টাকা। এবার পরবর্তী অংশ এই ম্যাথটার, 100 টাকায় লাভ করতে হবে 10 টাকা, 1 টাকায় লাভ করতে হবে 10/100 এবং 33.33 টাকায় লাভ করতে হবে 10 গুণ 33.33 ভাগ 100, অর্থাৎ 3.33 টাকা। অতএব একটি আমকে 10% লাভে বিক্রি করতে হবে 33.33 যোগ 3.33 টাকা, অর্থাৎ 36.66 টাকা। অর্থাৎ প্রতিটি আম 36.66 টাকা বিক্রি করলে মোটের উপর 10% লাভ হবে।
এবার দেখে নাও প্রশ্ন নাম্বার 2, যেখানে -15, 6, 11 এই তিনটি পূর্ণ সংখ্যা আছে। এদের সাপেক্ষে ক নম্বর প্রশ্ন হচ্ছে -15 এবং 6, 6 যোগ 5 এবং 11 এর মধ্যে গ্রেটার দেন বা লেস দেন চিহ্ন বসাও। খ নম্বরে আছে minus first bracket open -15 bracket close plus first bracket open -11 bracket close plus 6 এর মান নির্ণয় করতে হবে। গ নম্বরে আছে সংখ্যা রেখার সাহায্যে -15 ও 6 এর যোগফল এবং 11 ও 6 এর বিয়োগফল নির্ণয় করো। উত্তরগুলো দেখে নাও। ক নম্বরের উত্তর -15 is less than 6, এটাই অ্যান্সার। খ নম্বরের অংশটা সহজ সমাধান এখানে করে দিয়েছি, দেখে নাও। এবার দেখব গ এর উত্তর। গতে ছিল সংখ্যা রেখার মাধ্যমে -15 এবং 6 এর যোগফল এবং 11 ও 6 এর বিয়োগফল। এখানে দেখো খুব সুন্দর করে সংখ্যা রেখা এঁকে আমি এই দুটো অংশেরই সমাধান করে দিয়েছি। তোমরা এক্স্যাক্টলি এটার মতো করে খাতায় সুন্দর করে সংখ্যা রেখা এঁকে এরকম সমাধান করো। পরের প্রশ্নে চলে যাই। প্রশ্ন নাম্বার 3-এ যোগ বিয়োগ গুণ ভাগের সাহায্যে লেখো। ক নম্বরে আছে এক্স এর 7 গুণের সাথে ওয়াই এর 3 গুণ বিয়োগ, খ এ ও বি এর গুণফলের সাথে সি এর 8 গুণ যোগ, গ এ ও বি এর যোগফলকে এক্স ওয়াই এর বিয়োগফল দ্বারা ভাগ, ঘ এক্স কে 9 দ্বারা গুণ করে প্রাপ্ত গুণফলকে 7 দ্বারা গুণ। এবং উম নম্বরের প্রশ্ন আছে একটি সংখ্যার দ্বিগুণের সাথে অপর সংখ্যা 3 গুণ যোগ করো। সমাধানগুলো দেখে নাও। ক এর সমাধান 7x minus 3y, খ ab plus 8c, গ a plus b ভাগ x minus y, ঘ 9x into 7 সমান 63x। মনে করি একটি সংখ্যা x এর দ্বিগুণ অর্থাৎ 2x, অপর সংখ্যা y এর 3 গুণ অর্থাৎ 3x, যোগফল হলো 2x plus 3y। এবার পরবর্তী প্রশ্ন অর্থাৎ 4 নম্বর প্রশ্ন দেখো, একটি খাতার দাম এ টাকা ও একটি বইয়ের দাম বি টাকা এবং কলমের দাম সি টাকা হলে 5টি কলম 3টি খাতার দাম কত, 10টি বই 4টি খাতার দাম কত এবং 8টি খাতা 6টি বই এবং 9টি কলমের দাম কত? দেখো সমাধান।
একটি খাতার দাম এ টাকা, একটি বইয়ের দাম বি টাকা, একটি কলমের দাম সি টাকা। প্রথম প্রশ্নে ছিল 5টি কলম ও 3টি খাতার দাম কত, সো এটার জন্য হবে 5C plus 3A টাকা। দ্বিতীয় প্রশ্নের জন্য 10টি বই ও 4টি খাতার দাম কত, এটার উত্তর হবে 10B plus 4C টাকা। তৃতীয় প্রশ্ন, 8টি খাতা, 6টি বই ও 9টি কলমের দাম কত, এটার উত্তর 8A plus 6B plus 9C টাকা। আশা করি তোমরা ক্লিয়ারলি বুঝতে পেরেছো সমস্ত সমাধানটা। এরকম ধরনের বিভিন্ন সাবজেক্টের অ্যাসাইনমেন্টগুলোর সমাধান পেতে অবশ্যই সাবস্ক্রাইব করো আমাদের চ্যানেল মাস্ট একাডেমিক এবং পাশের বেল আইকনটি প্রেস করতে একদমই ভুলবে না সবার আগে নোটিফিকেশান পাওয়ার জন্য। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক করো, প্রচুর প্রচুর শেয়ার করো তোমার বন্ধুদের সাথে, যাতে সবার কাছে এই সহজ সমাধানগুলো পৌঁছে যায়। ভালো থেকো, সুস্থ থেকো, মাস্ট একাডেমিকের পাশে থেকো, নিজেদেরকে অলওয়েজ আপগ্রেড রেখো। দেখা হচ্ছে পরের ভিডিওতে। বাই।